নমস্কার বন্ধুরা, প্রচেষ্টা ফর স্টাডিতে তোমাদেরকে স্বাগত। বন্ধুরা, আজ আমি দশম শ্রেণীর ভূগোল বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল এবং ভারতের অর্থনৈতিক পরিবেশ এই অংশ থেকে তিন মার্কের জন্য যে যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেকেন্ড ইউনিট টেস্টের জন্য সেই প্রশ্নগুলি তোমাদের সামনে তুলে ধরবো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
বন্ধুরা, বায়ুমণ্ডল থেকে যে যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তিন মার্কের জন্য সেই সেই প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা দেখে নাও। দেখো, প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের গুরুত্ব। দুই নম্বর প্রশ্ন হচ্ছে ওজোন স্তর কাকে বলে, ওজোন স্তরের গুরুত্ব। তিন নম্বর প্রশ্ন হচ্ছে বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ার স্তরের অবস্থান ও গুরুত্ব। চার নম্বর প্রশ্ন, কোথায় কোথায় মেরুজ্যোতি দেখা যায়। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে ট্রপোস্ফিয়ারকে ক্ষুদ্রমণ্ডল বলা হয় কেন। পাঁচ নম্বর সরি ছয় নম্বর প্রশ্ন হচ্ছে ট্রপোস্ফিয়ারের তিনটি বৈশিষ্ট্য।
বন্ধুরা, টিকা লেখো ল্যাপস রেট, আয়নোস্ফিয়ার, ওজোন গহ্বর, ট্রপোপজ। সাত নম্বর প্রশ্ন হচ্ছে বৈপরীত্য উত্তাপ বলতে কী বোঝো, এর কারণ। আট নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের মৌসুমী বায়ুর সঙ্গে এল নিনোর সম্পর্ক। টিকা লেখো অ্যালবেডো, সমোষ্ণরেখা, লালিনা, বসুন্ধরা সম্মেলন। নয় নম্বর প্রশ্ন হচ্ছে বায়ুচাপ কক্ষ বলতে কী বোঝো। দশ, সমচাপ রেখা বলতে কী বোঝো, এর বৈশিষ্ট্য। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে মহাদেশের পশ্চিমাংশে অধিকাংশ উষ্ণ মরুভূমি সৃষ্টি হয়েছে কেন। বারো নম্বর প্রশ্ন হচ্ছে জেট বায়ু কাকে বলে, এর বৈশিষ্ট্য। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে পার্থক্য সমুদ্রবায়ু ও স্থলবায়ু, ঘূর্ণাবর্ত ও প্রতিঘূর্ণাবর্তের মধ্যে পার্থক্য। চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে ফেরেলের সূত্র, বাইস ব্যালার্ড সূত্র, কোরিওলিসিস বল। বন্ধুরা, পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে অ্যানাব্যাটিক বায়ু, ক্যাটাব্যাটিক বায়ু, সমুদ্রবায়ু, স্থলবায়ু। ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে প্রতীপ ঘূর্ণাবর্ত, ধোঁয়াশা কী। সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে বৃষ্টিচ্ছায়ী অঞ্চল কাকে বলে। আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে নিরক্ষীয় অঞ্চলে প্রতিদিন বিকেলের দিকে বৃষ্টিপাত হয় কেন। টিকা লেখো আপেক্ষিক আর্দ্রতা, সম সমবর্ষরেখা, শিশিরাঙ্ক। বন্ধুরা, বায়ুমণ্ডল থেকে যে যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তিন মার্কের জন্য সেই প্রশ্নগুলি তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা দেখে নাও। দেখো, প্রশ্ন নম্বর ওয়ান, প্রশান্ত মহাসাগরের সমুদ্রস্রোতগুলির তালিকা। দুই নম্বর প্রশ্ন হচ্ছে মগ্নচড়া মৎস্য চাষের অনুকূল ক্ষেত্র হিসাবে গড়ে উঠেছে কেন। তিন নম্বর প্রশ্ন হচ্ছে নিউফাউন্ডল্যান্ড উপকূলে ঘন কুয়াশা ও ঝড় ঝঞ্ঝার সৃষ্টির কারণ। টিকা লেখো শৈবাল সাগর, হিমপ্রাচীর, হিমশৈল। বন্ধুরা, চার নম্বর প্রশ্ন হচ্ছে মুখ্য জোয়ার ও গৌণ জোয়ার কীভাবে ঘটে। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে মরাকোটাল কীভাবে সৃষ্টি হয়। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে প্রতিদিন একই সময় জোয়ার ভাটা হয় না কেন। সাত নম্বর প্রশ্ন হচ্ছে ভরা কোটাল ও মরা কোটাল অপেক্ষায় শক্তিশালী হয় কেন। আট নম্বর প্রশ্ন হচ্ছে ভরা কোটাল ও মরা কোটালের মধ্যে পার্থক্য। নেক্সট, টিকা লেখো সিজিকি ও অ্যাপোজি।
বান্ডাকা পেরিজি। বন্ধুরা, বায়ুমণ্ডল থেকে আমার দেওয়া এই আটটি প্রশ্ন তোমরা ভালো করে প্র্যাকটিস করবে, কারণ এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ।
বন্ধুরা, এবার ভারতের অর্থনৈতিক পরিবেশ, এখান থেকে তিন মার্কের জন্য যে যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, পরীক্ষায় পড়ার চান্স রয়েছে, সেই প্রশ্নগুলি তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা দেখে নাও। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে উত্তর ও পশ্চিম ভারতে বেশি গম চাষ হয় কেন? দুই নম্বর প্রশ্ন হচ্ছে দক্ষিণ ভারতে কফি চাষ বেশি হয় কেন? তিন নম্বর প্রশ্ন হচ্ছে শীতকালে ভারতে গম চাষ হয় কারণ ব্যাখ্যা করো। চার নম্বর প্রশ্ন হচ্ছে ভারতে বর্ষাকালীন শস্য চাষের জন্য জলসেচের প্রয়োজন হয় কারণ ব্যাখ্যা করো।
পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে ভারতীয় কৃষিতে সবুজ বিপ্লব বলতে কী বোঝো?
বন্ধুরা, ছয় নম্বর প্রশ্ন হচ্ছে কৃষিভিত্তিক ও কাজভিত্তিক শিল্পের নাম লেখো। সাত নম্বর প্রশ্ন হচ্ছে পেট্রোরাসায়নিক শিল্পগুলির বেশিরভাগ বন্দরের নিকট গড়ে ওঠে কারণ ব্যাখ্যা করো। টিকা লেখো সংকর ইস্পাত শিল্প, ইঞ্জিনিয়ারিং শিল্প, ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প ও হালকা ইঞ্জিনিয়ারিং শিল্প। জনঘনত্ব বলতে কী বোঝো?
নয় নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের রেলপথের সুবিধা। দশ নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের অর্থনৈতিক উন্নয়নে সড়কপথের ভূমিকা, টিকা লেখো বন্দর নগর।
বন্ধুরা, তিনটি অধ্যায় থেকে তিন মার্কের জন্য যে যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলি তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করো। সেই সঙ্গে তোমাদের স্কুলের মাস্টারমশাই, প্রাইভেট টিউটর ও কোচিং সেন্টারের স্যারেরা যে প্রশ্নগুলো দিয়েছে সেই প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করো। বন্ধুরা, প্রশ্নগুলো যদি ভালো লাগে ভিডিওতে লাইক করে চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানাবে প্রশ্নগুলো কেমন হয়েছে, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও।